Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সেভেনের kose dekhi এক দশমিক চারের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে দেখো kose dekhi এক দশমিক চারের পার্ট ওয়ানে কিন্তু আমাদের এক থেকে চারের পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সেগুলো অলরেডি হয়ে গিয়েছে। আজ আমি তোমাদের এই পাঁচ নম্বর অঙ্ক থেকে শুরু করবো। পাঁচ নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, বর্গমূল নির্ণয় করে। অর্থাৎ এই যে অঙ্কগুলো দেওয়া রয়েছে দেখো A B C D E এবং এফ, এই যে অঙ্কগুলো দেওয়া রয়েছে এগুলো আমাদের বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে দেখো বর্গমূল নির্ণয় করার আগে তোমাদের বর্গমূল কী জিনিস সেটা তোমাদের আগে ধারণাটা ক্লিয়ার করতে হবে। তাহলে দেখো তোমাদের একটা জিনিস মনে রাখো যে বর্গ এবং বর্গমূল তোমাদের এই দুটো জিনিসে কনফিউশন হয়। তাহলে আমি তোমাদের আজকের এই ভিডিওতে সেই কনফিউশনটি দূর করে দেবো। তাহলে দেখো তোমাকে বলা হলো এগারো এর বর্গ, এগারো এর বর্গ বলা হলো। যখন আমাদের বর্গ বলা হবে তখন কী হবে, এই যে সংখ্যাটা দেওয়া থাকবে তার স্কোয়ার, অর্থাৎ এগারো স্কোয়ার, অর্থাৎ এগারো গুণিত এগারো সমান হচ্ছে একশো একুশ। অথবা তোমাকে বলা হলো যে পনেরো এর বর্গ, পনেরো এর বর্গ করো, তাহলে পনেরোর বর্গ তখন কী হবে পনেরো স্কোয়ার, বর্গ মানে হচ্ছে তোমাকে স্কোয়ার করতে হবে, তাহলে পনেরো গুণিত পনেরো সমান হচ্ছে দুশো পঁচিশ। যখন আমাদের বর্গ দেওয়া থাকবে তখন আমরা কি করবো, স্কোয়ার করবো। এবার বর্গমূল যখন দেওয়া থাকবে তখন কি হবে দেখো, এই যে দুশো পঁচিশ পেলাম বর্গ করার পরে এই সংখ্যাটা দেওয়া থাকবে তখন বলবে যে দুশো পঁচিশের বর্গমূল নির্ণয় করো। তখন এই যে দুশো পঁচিশের বর্গমূল কি হবে দেখো, দুশো পঁচিশের বর্গমূল যখন বর্গমূল বলবে তখন আমার কি হবে, এই যে দুশো পঁচিশটা হচ্ছে আমাদের রুটের ভিতরে যাবে, দুশো পঁচিশকে আমরা রুট করে দেবো, তাহলে দুশো পঁচিশ, তো দুশো পঁচিশকে ভাঙলে আমার কী হবে দেখো পনেরো গুণিত পনেরো, এই যে পনেরো গুণিত পনেরো সমান আমরা কি পেয়েছিলাম দুশো পঁচিশ, তাহলে কী হবে পনেরো গুণিত পনেরো। তাহলে রুটের ভিতরে যদি দুটো সংখ্যা থাকে তখন আমাদের বাইরে হচ্ছে একটি সংখ্যা বেরোয়, এখানে দেখো পনেরো ডবল রয়েছে, আমাদের বাইরে কয়টি আসবে একটি। তাহলে হচ্ছে দেখো দুশো পঁচিশের বর্গমূল আমি কি পেলাম পনেরো। অনুরূপভাবে দেখো পনেরো এর বর্গ কত পেলাম দুশো পঁচিশ। তাহলে হচ্ছে বর্গমূল এবং বর্গ দেখো ব্যাপারটা হচ্ছে একটু ভিন্ন ধরনের। যখন আমার বর্গমূল দেওয়া থাকবে তখন যে সংখ্যাটা দেওয়া থাকবে তার থেকে মানটা আমি কী পাবো ছোটো পাবো, আর যখন বর্গ করতে বলা হবে যখন যে মানটা দেওয়া থাকবে তার আমি স্কোয়ার করবো, অর্থাৎ মানটা বড় হবে। তাহলে দেখো পনেরো পনেরো এর বর্গ তো আমার কত আসছে দুশো পঁচিশ, কিন্তু অনুরূপভাবে দুশো পঁচিশের বর্গমূল আমার কত থাকছে পনেরো, অর্থাৎ অর্থাৎ বিপরীত প্রক্রিয়া। যখন বর্গ বলা হবে তখন আমরা হচ্ছে স্কোয়ার করব এবং যে সংখ্যাটা পাবো ওটারই যদি বর্গমূল বলা হয় তখন আমরা ঘুরিয়ে এই যে রুট ওভার দিয়ে হচ্ছে আমি চলে আসবো, যে মানটা আসবে সেটাতে কিন্তু আমাদের বর্গমূল হয়ে যাবে। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো বর্গ এবং বর্গমূলের যে ব্যাপারটা। এবার দেখো আমরা পাঁচের এ নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, পাঁচের স্কোয়ার এবং আটের স্কোয়ারে কি বলা হয়েছে বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা কি করবো বর্গমূল নির্ণয় করবো। বর্গমূল করার সময় আমরা কি করবো দেখো রুট করব। যখন বর্গমূল বলবে তখন আমরা কি করবো যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেগুলোকে আমরা কি করবো রুট করব। তাহলে আমরা কি দেখো পাঁচের স্কোয়ার গুণিত আটের স্কোয়ার এর বর্গমূল, এর এর বর্গমূল আমরা কি বলেছিলাম যে বর্গমূল যখন করবো তখন আমরা রুট করবো। রুটের ভিতরে কি রয়েছে দেখো পাঁচের স্কোয়ার গুণিত আটের স্কোয়ার, আমরা লিখে দিই। এটা দেখো আমরা যখন করবো তখন কি দেখো পাঁচের স্কোয়ার মানে কি দুটো পাঁচ, তাহলে পাঁচ গুণিত পাঁচ গুণ গুণ চিহ্ন দেওয়া হয়েছে আটের স্কোয়ার মানে কি দুটো আট, আট গুণিত আট। তাহলে আমরা কি জানি যখন রুট থাকবে তখন আমি বাইরে কয়টাকে বের করতে পারবো, একটিকে বের করতে পারবো। দুটো পাঁচ রয়েছে তার থেকে আমার কয়টি কটি বেরোবে, একটি পাঁচ বেরোবে, গুণিত দুটো আট রয়েছে তার থেকে আমার কটি আট বেরোবে, একটি আট বেরোবে, তার পাঁচ গুণিত আট, পাঁচ আটটা কত চল্লিশ। অর্থাৎ এই যে পাঁচের স্কোয়ার এবং আটের স্কোয়ার তার বর্গমূল কত আসলো আমাদের হচ্ছে চল্লিশ চলে আসলো। তাহলে লিখবো অতএব পাঁচের স্কোয়ার গুণিত আটের স্কোয়ার এর বর্গমূল কত আসছে দেখো চল্লিশ। এ নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার বি নম্বর অঙ্কটা করবো, দেখো কত রয়েছে দেখো চার হাজার দুশো পঁচিশ রয়েছে। বি চার হাজার দুশো পঁচিশ এর বর্গমূল। আমরা কি করবো, আমরা সবসময় কি করবো রুট করবো চার হাজার দুশো পঁচিশ। তাহলে দেখো এইটাকে যখন আমরা রুট করবো তখন কি হবে বলো তো, যখন এটাকে আমরা রুট করবো তখন কি করতে হবে, আমি তোমাদের এখানে দুটো পদ্ধতি আমি তোমাদের এটাতে শিখিয়ে দিচ্ছি। রুট করলে আমাকে কি করতে হবে, এরকম আমাদের ছোট ছোট করে ভাঙতে হবে। তাহলে এটাকে নিশ্চয়ই আমাকে কি করে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখো চার হাজার দুশো পঁচিশকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে দেখো পাঁচ দিয়ে যাচ্ছে, পাঁচ আটে চল্লিশ থাকছে কত দুই আর দুই বাইশ, চার পাঁচা কুড়ি থাকছে কত দুই আর পাঁচা পঁচিশ, পাঁচ আচ্ছা পঁচিশ। আবার দেখো শেষে পাঁচ রয়েছে তাহলে পাঁচ দিয়ে যাচ্ছে, পাঁচ থেকে পাঁচ, তিন আর চারে চৌত্রিশ, পাঁচ ছয় তিরিশ, কত চার আর পাঁচে পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, একশো উনসত্তর, একশো উনসত্তরকে ভাঙে তেরো ইন্টু তেরো সমান হচ্ছে কত একশো উনসত্তর। তাহলে আমরা কত হচ্ছে দেখো ভাঙলে কত হচ্ছে পাঁচ গুণিত পাঁচ গুণিত তেরো গুণিত তেরো, কত হচ্ছে জোড়া থেকে আমার একটা বেরোবে, তাহলে দুটো পাঁচ থেকে আমি একটা পাঁচ নিয়ে আসলাম, এখানে দুটো তেরো রয়েছে তার থেকে একটা তেরো নিয়ে আসলাম, তো পাঁচ তেরো পঁয়ষট্টি। তাহলে দেখো বিয়াল্লিশশো পঁচিশের বর্গমূল কত আসছে আমাদের দেখো পাঁচ তেরো কিন্তু পঁয়ষট্টি কিন্তু উত্তর চলে আসছে। এটা কি রয়েছে দেখো তোমাদের এরকম ভাঙা ভাঙা উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে একটু সমস্যা হতে পারে। তাহলে হচ্ছে নির্ণয় বর্গমূল বা চার হাজার দুশো পঁচিশ এর বর্গমূল কত রয়েছে দেখো চার হাজার দুশো পঁচিশ। এবার আমরা হচ্ছে ভাগ পদ্ধতিতে বর্গমূলটা করব। এই যে চার হাজার দুশো পঁচিশটা রয়েছে এটাকে আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল করবো। কীভাবে করবো দেখো চার হাজার দুশো পঁচিশ আমি লিখে দিলাম। এবার হচ্ছে ভাগ যেরকম করি সেরকম করবো কিন্তু একটু আলাদা। তোমাদের এই বর্গমূল করার ক্ষেত্রে তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে এক থেকে কুড়ি পর্যন্ত যে বর্গ রয়েছে সেগুলো কিন্তু মনে রাখতে হবে। দুইয়ের বর্গ সমান চার, তিনের বর্গ তিন থেকে নয়, চারের বর্গ ষোলো। তো আমি তোমাদের এখানে লিখে দিচ্ছি দেখো দুইয়ের স্কোয়ার সমান কত চার, তিনের স্কোয়ার সমান নয়, চারের স্কোয়ার সমান হচ্ছে চার চারে ষোলো, পাঁচের স্কোয়ার সমান হচ্ছে পঁচিশ, ছয়ের স্কোয়ার সমান হচ্ছে ছত্রিশ, সাতের স্কোয়ার সমান হচ্ছে উনপঞ্চাশ, আটের স্কোয়ার সমান হচ্ছে আঠাশটা চৌষট্টি, নয়ের স্কোয়ার সমান হচ্ছে একাশি, দশের স্কোয়ার সমান হচ্ছে একশো, এগারোর স্কোয়ার সমান হচ্ছে একশো একুশ, বারোর স্কোয়ার সমান একশো চুয়াল্লিশ, তেরোর স্কোয়ার সমান একশো উনসত্তর, তাহলে দেখো তেরো পর্যন্ত হলো, চোদ্দোর স্কোয়ার সমান হচ্ছে একশো ছিয়ানব্বই, পনেরোর স্কোয়ার সমান হচ্ছে দুশো পঁচিশ, ষোলোর স্কোয়ার সমান হচ্ছে দুশো ছাপ্পান্ন, সতেরোর স্কোয়ার সমান হচ্ছে দুশো উননব্বই, আঠেরোর স্কোয়ার সমান হচ্ছে তিনশো চব্বিশ, উনিশের স্কোয়ার সমান হচ্ছে তিনশো একষট্টি একষট্টি আর কুড়ির স্কোয়ার সমান হচ্ছে চারশো। তোমাদের এই যে ভাগ পদ্ধতিতে বর্গমূল করার সময় তোমাদের এটা কিন্তু মনে রাখতে হবে, তাহলে তোমরা এটুকু মুখস্থ করে নেবে, তাহলে তোমাদের সুবিধা হয়ে যাবে। এবার দেখো ভাগ পদ্ধতিতে বর্গমূল করার সময় আমরা কী করবো, জোড়া জোড়া করবো। এখানে দেখো পঁচিশ একটা জোড়া, বিয়াল্লিশ একটা জোড়া। তাহলে এই যে জোড়াতে কত রয়েছে, আমরা যে কোনো একটি জোড়াকে নিয়ে কাজ করব। যদি জোড়ার আগে যদি একটি থাকে তখন একটি, আমরা জোড়ার নিচে কাজ করব না। এখানে পঁচিশ রয়েছে, এখানে বিয়াল্লিশ রয়েছে, তাহলে আমি এই প্রথম জোড়াতে কত রয়েছে বিয়াল্লিশ। তাহলে এমন একটি বর্গ সংখ্যা নিব যাতে আমরা বিয়াল্লিশের বেশি না হয়। তাহলে দেখো তুমি যদি পাঁচ দিয়ে দাও কত হচ্ছে পঁচিশ, তার থেকে বিয়াল্লিশ বড়। ছয় দিয়ে দিলে কত হচ্ছে ছত্রিশ, তার থেকেও আমাদের বিয়াল্লিশ বড়। সাত দিয়ে দিলে কত হচ্ছে আমাদের উনপঞ্চাশ, উনপঞ্চাশটা কি হচ্ছে আমাদের বিয়াল্লিশের থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে নিশ্চয় সাত দিয়ে যাবে না। ভাগ করার ক্ষেত্রে কি হয়, বড়টা যায় না খো, তাহলে সাত দিয়ে কিন্তু আমাদের যাচ্ছে না খো বিয়াল্লিশকে। তাহলে সাতের আগে কত রয়েছে ছয়, ছয় ছয় ছত্রিশ, তাহলে আমি এখানে ছয় বসিয়ে দিলাম। তাহলে ছয়ের বর্গ কত ছত্রিশ, আমি এখানে ছত্রিশ বসিয়ে দিলাম। এতটুকু আমার কাজ কমপ্লিট হলো। এবার এইদিকে আমি দাগ দেবো, এই যে ছয় এখানে যত হয়েছে তার ডবল লিখবো এখানে, ছয় ছয় ডবল কত, ছয় দুগুণে বারো, আমি বারো বসিয়ে দিলাম। এবার এটা বিয়োগ করে বসিয়ে দেবো। দেখো বারো থেকে ছয় বাদ দিলে কত হচ্ছে ছয়, হাতে থাকলো এক, তাহলে চার হলো, চার থেকে চার বাদ দিলে শূন্য, বসানোর দরকার নেই। এবার দেখো এখানে কত রয়েছে বারো, এখানে কত রয়েছে ছয়, নিশ্চয় ছয়টা বড় ছোট হয়ে যাচ্ছে বারোর থেকে। তাহলে আমি কি করবো, এখানে হচ্ছে ভাগের ক্ষেত্রে আমি কি করতাম, এই দুইটা নামাতাম, কিন্তু এখানে এই পদ্ধতিতে বর্গমূল করার সময় আমাকে জোড়া নামাতে হবে। কত রয়েছে দেখো পঁচিশ, আমার পঁচিশই নেমে যাবে। এবার হচ্ছে আমি এখানে এমন একটি সংখ্যা বসাবো, যে সংখ্যাটা বসাবো আমি সে এখানেও সেই সংখ্যায় বসাবো এবং এইখানে যে সংখ্যাটা থাকবে তাকে আমি ওই সংখ্যাটা দিয়ে ভাগ করব। যদি আমরা মনে মনে এখানে চার বসাই, অর্থাৎ ধরো এখানে আমি চার বসালাম, তাহলে আমি কত এখানেও চার বসাতে হবে, আর এই যে একশো চব্বিশ হলো এটাকে হচ্ছে চার দিয়ে গুণ করতে হবে। কত হলো একশো চব্বিশ, এখানে চার বসিয়েছি, এখানেও চার, এবং এটাকেও চার দিয়ে গুণ করবো। কত চার চারে ষোলো থাকছে কত, হাতে থাকলো এক, চার দুগুণ আঠারো একে নয়, হাতে থাকলো না চার একে চার, চারশো ছিয়ানব্বই। তাহলে কি আমার মিলছে? মিলছে না। তুমি পাঁচ দিয়ে দাও, পাঁচ দিয়ে দিলে কি হবে, এখানে পাঁচ হবে, এখানে আমার কত হবে দেখো পাঁচ হবে, একশো পঁচিশকেও পাঁচ দিয়ে গুণ হবে। তাহলে একশো পঁচিশকে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ আর দুয়ে বারো, আর হচ্ছে হাতে থাকলো এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়, ছশো পঁচিশ আমার মিলে যাচ্ছে। তাহলে পাঁচ দিয়ে যদি দিই আমি এখানে পাঁচ বসালাম, একে একশো পঁচিশকে আমি পাঁচ দিয়ে গুণ করে কত হচ্ছে ছশো পঁচিশ। তাহলে দেখো আমাদের কিন্তু এই যে ভাগ ফলটা আমি পেলাম সেটা কিন্তু আমাদের বর্গমূল কত আসছে দেখো, বর্গমূল হচ্ছে পঁয়ষট্টি। অতএব কি লিখতে হবে চার হাজার দুশো পঁচিশের বর্গমূল সমান কত সিক্সটি ফাইভ। তো যদি আমাদের বড় সংখ্যা থাকে তখন আমরা কি করব, এই পদ্ধতিতে কিন্তু বর্গমূলটা নির্ণয় করবো। তার আগে তোমরা কি করবে, দুই থেকে কুড়ি পর্যন্ত যে বর্গ সংখ্যা রয়েছে সেটা কিন্তু তোমরা মুখস্থ করবে, নাহলে কিন্তু এটা তোমাদের একটু সমস্যা হবে। তাহলে দেখো বি নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা সি নম্বর অঙ্কটা করবো। সি নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, কত রয়েছে দেখো এক শূন্য ছয় শূন্য নয়, এক শূন্য ছয় শূন্য নয় রয়েছে। তাহলে আমরা এটা কি করবো, বর্গমূল করার সময় কি করবো, এটাকে আমি লিখে নেবো এক শূন্য ছয় শূন্য নয়। আমি কি বলছিলাম জোড়া জোড়া, দেখো জোড়া এই জোড়া, এখানে কি থাকছে একটা থাকছে, তাহলে আমি এই একটাকে নিয়ে কাজ করবো, এটাকেও নিতে পারবো না, এটাকেও নিতে পারবো না। যদি নিই তাহলে কি হতে হবে, তিনটেকে আমাকে একসঙ্গে নিতে হবে। তাহলে আমি এই জোড়াটা একসঙ্গে নিলাম, এই জোড়া একসঙ্গে, কি পড়ে থাকলো বাকি এক থাকলো, তাহলে আমাকে এককে নিয়ে কাজ করতে হবে। তাহলে দেখো একে যদি আমি প্রথম যে দুইয়ের বর্গ কত হয়েছিল চার, একের বর্গ কত হবে এক, তাহলে হচ্ছে আমার দুইয়ের বর্গ নিলে কত হচ্ছে চার, একের থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে একের বর্গ কত আমাদের এক, তাহলে আমি এক দিয়ে দেবো। তাহলে এক যদি আমি এখানে বসাই তাহলে একের স্কোয়ার করলে কত হবে এক হবে, এক আমার বসে গেল। তাহলে একের ডবল আমি এখানে যত হলো সেটা ডবল করবো, একের ডবল কত দুই। এবার দেখো আমরা হচ্ছে কি করবো, এখানে বিয়োগ করলে কত শূন্য, এই শূন্য ছয়, তাহলে জোড়া একটা নামিয়ে দেবো শূন্য ছয়। এখানেও যদি দেখো তুমি যদি শূন্য বসাও, এখানে যদি শূন্য দাও, এখানে আমার শূন্য হচ্ছে, তাও কি হচ্ছে এই শূন্য ছয় থেকে কুড়ি আমার বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমাদের যাচ্ছে না। যদি এক দিয়েও দাও তাহলে কত হচ্ছে, এখানেও এক এখানেও এক দ্বিগুণ করলে একুশ, তাও যাচ্ছে না। তাহলে আমি কী করবো, এই যে সংখ্যাটা আছে সেটাকেও নামিয়ে দেবো, শূন্য নয়ও নামিয়ে দিলাম। তাহলে আমি হচ্ছে এখানে কত রয়েছে দুই, আর এখানে কত রয়েছে এক, এখানে দুই রয়েছে। তাহলে এই সংখ্যাটাকে এমন সংখ্যা দিয়ে গুণ করবো যাতে আমার এটা মিলে যায়। যদি দেখো যদি আমার শূন্য আর তিন দিয়ে গুণ করে, এক আছে এখানে আর এখানে শূন্য আর তিন বসায় শূন্য তিন, তাহলে শূন্য তিন দিয়ে এখানেও বসবে আমার শূন্য তিন, এটাকে কী হবে শূন্য তিন দিয়ে গুণ হবে, কত আছে দুশো তিন, তাকে শূন্য তিন অর্থাৎ তিন দিয়ে গুণ, তিন তিরিকে নয়, শূন্য তিন দুগুণে ছয়, আমার কী দেখো মিলে যাচ্ছে। তাহলে কত হচ্ছে শূন্য তিন যদি আমি বসিয়ে দিই এবং শূন্য দুশো তিন হচ্ছে আমার এখানে, তাহলে শূন্য তিন দিয়ে গুণ করলে আমার কত হচ্ছে ছয়শো নয়, এখানে শূন্য বসিয়ে দাও, তাহলে আমার বর্গমূল কত আসছে আমাদের একশো তিন, কিন্তু বর্গমূল চলে আসছে। অতএব এক শূন্য ছয় শূন্য নয় এর বর্গমূল কত আসছে দেখো একশো তিন। তাহলে দেখো কত সহজেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এবার ডি নম্বর অঙ্কটা করবো। ডি নম্বরে কি রয়েছে দেখো এক শূন্য আট দুই চার এক, এই সংখ্যাটা রয়েছে, এটার আমরা বর্গমূল একই রকমভাবে করবো, এক শূন্য আট দুই চার এক, আমরা জোড়া জোড়া দেখো এ জোড়া একটা জোড়া একটা জোড়া, তাহলে আমরা কি শেষকার জোড়াতে কত রয়েছে দেখো দশ, আমরা কি করব স্কোয়ারে দেখো তিনের স্কোয়ার কত নয়, চারের স্কোয়ার কত ষোলো, তাহলে দেখো তিনের স্কোয়ার নয় দশের থেকে ছোট, কিন্তু চার যদি পরের সংখ্যার স্কোয়ার করি তাহলে কত হচ্ছে ষোলো, দশের থেকে বড়, তাহলে আমার এটা যাবে না, এটা কি হবে এটা যাবে না, তার আগের কত রয়েছে তিনের স্কোয়ার নয়, আমি এটাকেই নেব, তিন নিয়ে নিলাম, তাহলে তিন থেকে কত আমার নয় বসলো, স্কোয়ার করে যেটা হচ্ছে সেটা আমার বসছে। এবার কি তিনের কি আমার দুই দিয়ে গুণ করবো, অর্থাৎ তিনের তিনের ডবল এখানে বসবে, তিন দুগুণে ছয়। এবার দেখো শূন্য থেকে অর্থাৎ দশ থেকে নয় বাদ দিলে কত হচ্ছে এক, হাতে থাকলো এক, এক একে শূন্য, তাহলে দেখো এক ছয় থেকে ছোট হয়ে যায়, তাহলে এই জোড়া আমি নামিয়ে দিলাম দু আট আর দুই বিরাশি।
এবার হচ্ছে এমন একটি সংখ্যা বসাবো যেখানে হচ্ছে বিরাশি হয়তো মিলে যাবে অথবা তার থেকে ছোট হবে, বেশি যাতে না হয়। এখানে যদি আমরা তিন বসাই তাহলে দেখো এখানে যদি আমরা তিন বসাবো এখানেও তিন বসবে, ছয় রয়েছে তিন বসবে, এটাকেও কয় দিয়ে তিন দিয়ে গুণ হবে, তিন তিরিখে নয়, তিন ছয় আঠেরো, একশো উননব্বই। তিন যদি বসাই এখানে যদি তিন বসাই তাহলে আমার কি হবে, এখানেও তিন বসবে এবং এই যে ছয় আর তিন হবে তাকে তিন দিয়ে গুণ, এটাই আমাদের নিয়ম। তাহলে গুণ করলে কত হচ্ছে একশো উননব্বই, কিন্তু আমার এখানে আছে কত একশো বিরাশি, তাহলে বড় হয়ে যাচ্ছে, তাহলে এটা আমাদের কিন্তু যাচ্ছে না। তাহলে যদি তিন দিয়ে না যায় তাহলে তার ছোটোটা দিতে যাবে কত হচ্ছে দুই দিয়ে দাও, দুই দিয়ে দিলে কত হচ্ছে বাষট্টি, বাষট্টিকে দুই দিয়ে গুণ করে দুই দুগুণে চার, হাতে থাকলো কত থাকলো না, ছয় দুগুণে বারো, একশো চব্বিশ। এবার দেখো বিয়োগ করো, এবার দেখো এখানে আবার দাগ দিয়ে দাও, এখানে কত হলো এবার বত্রিশ, এই বত্রিশের ডবল এবার বসবে, এখানে যত থাকবে তার ডবল এখানে কিন্তু বসবে যতবার তুমি নিচে যাবা। বত্রিশের ডবল কত চৌষট্টি বসিয়ে দাও, বিয়োগ করো, বারো থেকে আট বাদ দিলে কত, বারো থেকে চার বাদ দিলে কত আট, হাতে থাকলো এক, কত হচ্ছে তিন, আট থেকে তিন বাদ দিলে পাঁচ, আটান্ন হলো চৌষট্টি থেকে আটান্ন ছোটো, তাহলে চার আর এক বসিয়ে দাও। এবার দেখো আমরা হচ্ছে ছয় আর চার রয়েছে, এখানে যদি আমরা শূন্য শূন্য বসাই তাও কত হবে ছশো চল্লিশ, তাহলে এমন সংখ্যা নিব যাতে পাঁচ হাজার আটশো মিলে। তাহলে দেখো এখানে যদি ছয় দিয়ে গুণ করি তাহলে কত হবে ছশো চল্লিশ হচ্ছে যদি শূন্য থাকে, কিন্তু যদি ছয় দিয়ে করি তাহলে দেখো মনে মনে ছশো হচ্ছে, ধরো আমাদের রাউন্ড ফিগার ছশো, ছয় দিয়ে গুণ করে ছত্রিশশো, এর থেকে ছোটো সাত দিয়ে গুণ করে বিয়াল্লিশশো, তাও ছোটো আট দিয়ে গুণ করে ছয়টা আটচল্লিশশো, তাও কি হচ্ছে ছোটো। যদি নয় দিয়ে গুণ করো ছয় নয় চুয়ান্নশো, তার সঙ্গে কত হবে উনপঞ্চাশ, এখানেও নয় দিয়ে গুণ, এটা আমাদের হতে পারে মনে হচ্ছে। আর একটা জিনিস মনে রাখবো, যদি কোনো সংখ্যার ইউনিট ডিজিট অর্থাৎ শেষের সংখ্যাটা এক হয় তাহলে সেই সংখ্যার শেষে কয় দিয়ে যাবে, হয় এক দিয়ে যাবে, এক গুণিত এক সমান এক, অথবা নয় গুণিত নয় সমান কত হচ্ছে একাশি, তাহলে শেষে কত হচ্ছে দেখো এক হচ্ছে। তাহলে যদি কোনো সংখ্যার ইউনিট ডিজিট অর্থাৎ শেষের যে অক্ষরটা রয়েছে সেটা যদি এক হয় তাহলে সেই সংখ্যাটাকে মনে রাখবো হয় এক দিয়ে যাবে, নয়তো বা নয় দিয়ে যাবে। তাহলে এক দিয়ে আমার যদি এখানে এক বসে ছশো চল্লিশকে একচল্লিশকে এক দিয়ে গুণ করে ছশো একচল্লিশ হচ্ছে যাচ্ছে না, তাহলে আমাদের নয় দিয়ে যাবে। তাহলে যদি আমি নয় বসাই তাহলে এখানে আমার ছশো উনপঞ্চাশ হচ্ছে, এবার ছশো উনপঞ্চাশকে আমার কয় দিয়ে নয় দিয়ে গুণ হবে, ছশো উনপঞ্চাশ নয় দিয়ে গুণ করো, নয় নয় একাশি, হাতে থাকলো কত আট, চার নয় ছত্রিশ আর আটে চুয়াল্লিশ, হাতে থাকলো কত চার, ছয় নয় চুয়ান্ন, চারে আটান্ন, আটান্নশো একচল্লিশ। তাহলে নয় বসে গেল কত হচ্ছে পাঁচ হাজার আটশো একচল্লিশ। তাহলে দেখো আমাদের কত আসছে বর্গমূল আসছে তিনশো উনত্রিশ, অতএব এক শূন্য আট দুই চার একের বর্গমূল সমান হচ্ছে কত তিনশো উনত্রিশ। দেখো কত সহজে কিন্তু আমাদের অঙ্কগুলো সমাধান কিন্তু হয়ে যাচ্ছে। এবার দেখো ই নম্বর অঙ্কটা করবো। ই নম্বর অঙ্ক কত কত রয়েছে দেখো বই দিকে তোমরা লক্ষ্য করো, এক আট ছয় ছয় দুই চার, কত রয়েছে এক আট ছয় ছয় দুই চার। দেখো এটার আমরা বর্গমূল করবো। এখানে জোড় সংখ্যা দেখো এটা একটা জোড়, এটা একটা জোড়, এটা একটা জোড়, কত রয়েছে আঠেরো। তাহলে দেখো তিনের স্কোয়ার নয়, চারের স্কোয়ার কত ষোলো, পাঁচের স্কোয়ার কত পঁচিশ, পাঁচের স্কোয়ার নিলে কি হচ্ছে বেশি হয়ে যাচ্ছে, তাহলে তার আগে যেটা রয়েছে সেটা নেবো, কত রয়েছে চারের স্কোয়ার হচ্ছে ষোলো, চার বসিয়ে দাও কত চার চারে ষোলো বসিয়ে দাও, চারের ডবল এখানে নিয়ে নাও, চারের ডবল কত আট, বিয়োগ করো আট থেকে ছয় বার দিলে দুই, এখানে শূন্য, ছয় আর ছয় নিয়ে নাও, ছয় আর ছয়। এখানে দেখো কত রয়েছে, দেখো আট রয়েছে। এখানে যদি আমি এক বসাই তাহলে কত হবে একাশি, তিন আষ্টে চব্বিশ, চার আষ্টে বত্রিশ, আশি। তুমি ইউনিট ডিজিট যদি নাও তাহলে হচ্ছে আশি, আশিকে যদি চার দিয়ে গুণ করে চার আষ্টে বত্রিশ, তিনশো কুড়ি বেশি হয়ে যাচ্ছে। তিন যদি নাও তিরাশি, তিন আষ্টে চব্বিশ, দুশো চল্লিশ হতে পারে মনে হচ্ছে। তিন দিয়ে দাও, এখানে তিন বসাও, তিন তিরিকে কত নয়, এখানে তিন দিয়ে গুণ হবে তিন আষ্টে চব্বিশ হয়ে গেল। এবার দেখো কত হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশে ডবল এখানে বসবে, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট হচ্ছে। এবার দেখো ষোলো থেকে নয় বাদ দিলে কত সাত, হাতে থাকলো এক, কত হলো পাঁচ, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, আর কত হচ্ছে দুই চার। এখানে দেখো চার রয়েছে, যদি ইউনিট ডিজিট আমাদের চার থাকে এবং যদি মিলে যায় তাহলে দেখো দুইয়ের সঙ্গে যদি দুই গুণ করি তাহলে চার হবে, আর একটা হচ্ছে আট গুণিত আট সমান হচ্ছে চৌষট্টি, শেষে কত চার। তাহলে যদি শেষের সংখ্যা আমার চার হয় তাহলে সেই সংখ্যা হয় দুই দিয়ে যাবে অথবা নয় দিয়ে আট দিয়ে যাবে। তাহলে একটা জিনিস মনে রাখো, যদি কোনো সংখ্যা শেষে চার থাকে তাহলে ইউনিট ডিজিট যদি চার হয় তাহলে সেই সংখ্যাটাকে আমার দুই দিয়ে যাবে অথবা আট দিয়ে যাবে। যদি আমি আট দিয়ে যাই তাহলে আট আটে চৌষট্টি, ছ হাজার চারশো, আমার অত বেশি নেই, আছে কত সতেরোশো, তাহলে আমার কত দিয়ে যাবে দুই দিয়ে যাবে। দুই বসিয়ে দাও, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, হাতে থাকলো এক, আট দুগুণে ষোলো, একে সতেরো, কত আসছে আমাদের চারশো বত্রিশ। তাহলে কত আসছে দেখো আমাদের বর্গমূল চারশো বত্রিশ। অতএব এক আট ছয় ছয় দুই চারের বর্গমূল কত আসছে দেখো চারশো বত্রিশ। ই নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা এফ নম্বর অঙ্কটা করব। কি রয়েছে দেখো চব্বিশের স্কোয়ার প্লাস দশ তার স্কোয়ার এর বর্গমূল। এর বর্গমূল যখন করবো দেখো আমরা একটা বর্গমূল করেছিলাম যে স্কোয়ার দিয়ে, এই স্কোয়ার দিয়ে, এটাকে আমরা স্কোয়ার দিয়ে করবো। চব্বিশের স্কোয়ার যুক্ত দশের স্কোয়ার, চব্বিশের স্কোয়ার যদি আমরা করি কত হবে দেখো চব্বিশকে চব্বিশ দিয়ে গুণ হবে আমাদের চব্বিশ গুণিত চব্বিশ, চব্বিশ চব্বিশ কত হচ্ছে পাঁচশো ছিয়াত্তর। দেখো চার চারে ষোলো, চার দুগুণে আট একে নয় গুণিত চার দুগুণে আট, দুই দুগুণে চার, ছয় নয়ের সাথে আট আর নয় সতেরো, হাতে থাকলো এক পাঁচ, পাঁচশো ছিয়াত্তর। কত হচ্ছে দেখো পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর যুক্ত দশ, দশে কত দশ, দশে হচ্ছে একশো। কত হচ্ছে দেখো পাঁচশো ছিয়াত্তরের সঙ্গে যদি আমরা একশো যোগ করি কত হবে ছশো ছিয়াত্তর, ছয় সাত ছয়। তাহলে ছশো ছিয়াত্তর হচ্ছে বর্গমূল কত হচ্ছে আমাদের সেটা বের করতে হবে। তাহলে দেখো এটা যদি আমরা বর্গমূল করি ছশো ছিয়াত্তরকে কত কত হচ্ছে দেখো এটা জোড় সংখ্যা, এটা হচ্ছে আমাদের একটা সংখ্যা থাকছে। তাহলে দেখো দুই দুগুণে দুইয়ের স্কোয়ার চার, তিনের স্কোয়ার নয়, তিন দিয়ে যাচ্ছে, তাহলে দুই দিয়ে দাও, দুই দুগুণে চার বসিয়ে গেল, দুইয়ের ডবল কত চার আমার হয়ে গেল দুই সাত ছয়। দেখো কত দিয়ে গেলে হচ্ছে আমার মিলবে দেখো ছয় রয়েছে, শেষে হয় কয় ছয় যাবে অথবা চার যাবে, চার চারে ষোলো, চারের স্কোয়ার সমান কত ষোলো, অথবা ছয়ের স্কোয়ার সমান হচ্ছে কত ছত্রিশ। তাহলে হয় ছয় দিয়ে যাবে নাহলে চার দিয়ে যাবে। যদি ছয় দিয়ে দিই তাহলে কত হচ্ছে ছেচল্লিশ, দেখো ছেচল্লিশ ছয় দ্বিগুণ করে ছয় ছয় ছত্রিশ, তাহলে তিন চার ছয় চব্বিশ সাত সাতাশ ছিয়াত্তর, ছয় দিয়ে যাচ্ছে, তাহলে কত ছয় বসিয়ে দাও, তাহলে হচ্ছে কত দুশো ছিয়াত্তর। তাহলে কত হচ্ছে ছাব্বিশ এর স্কোয়ার, অর্থাৎ ছশো ছিয়াত্তরকে ভাঙলে কত হবে ছাব্বিশ গুণিত ছাব্বিশ। যদি ছাব্বিশ গুণিত ছাব্বিশ রুটের ভিতরে থাকে, যদি যখন আমরা একটি করবো তখন কি হবে বেরিয়ে আসবে আমাদের কত ডবল থেকে একটি বেরিয়ে আসবে, তাহলে ছাব্বিশ। তাহলে নিম্ন বর্গমূল কত আসছে আমাদের ছাব্বিশ কিন্তু আসছে। অতএব আমরা কি লিখবো, অতএব চব্বিশের স্কোয়ার যুক্ত দশের স্কোয়ার এর বর্গমূল সমান কত আসছে টোয়েন্টি সিক্স। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমি তোমাদের ছয় নম্বর যে অঙ্কটা রয়েছে দেখো ছয় নম্বর অঙ্কটা আমি তোমাদের করবো। তিন হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা তিন হাজারের থেকে বড় এবং তিন হাজারের থেকে ছোট। এই অঙ্কটাতে কি করতে হবে তোমাদের তিন হাজারের নিকটতম, তিন হাজারের কাছে যে পূর্ণ সংখ্যা পূর্ণ বর্গ সংখ্যা রয়েছে সেগুলো বের করতে হবে, যেটা একটা হচ্ছে তিন হাজারের ছোট হবে, একটা হচ্ছে তিন হাজারের বড় হবে। তাহলে আমরা প্রথম কাজ কি হবে দেখো তিন হাজারে আমরা প্রথমে বর্গমূল করবো। তিন হাজারের বর্গমূল করার পরে যেটা হবে সেটা থেকে আমরা একটা ছোট বের করবো তিন হাজারের থেকে, আর একটা হচ্ছে তিন হাজারের থেকে বড় বের করবো। তাহলে দেখো কয় নম্বর অঙ্ক, ছয় নম্বর অঙ্ক, ছয় নম্বর অঙ্কটা আমরা এবার করবো। কত রয়েছে দেখো তিন হাজার, তাহলে তিন হাজারকে আমরা হচ্ছে বর্গমূল করবো। তাহলে দেখো তিন হাজার কত হচ্ছে তিরিশ হচ্ছে আমার জোড় সংখ্যা কত তিরিশ, চার চারে ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় দিয়ে যাচ্ছে না, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পাঁচ দিয়ে দাও পাঁচ পাঁচা পঁচিশ আমার হয়ে গেল। পাঁচের ডবল কত হবে পাঁচ দুগুণে দশ আমার থেকে গেল, দশ থেকে পাঁচ বাদ দিলে কত পাঁচ হাতে থাকলো এক, শূন্য শূন্য শূন্য। তাহলে দেখো পাঁচশো হচ্ছে, এখানে যদি আমি পাঁচ দিয়ে দিই তাহলে কত হচ্ছে একশো পাঁচ, তাহলে পাঁচশো একশো পাঁচকে পাঁচ দিয়ে গুণ করে পাঁচশো পঁচিশ যাচ্ছে না, তাহলে চার দিয়ে দাও, চার দিয়ে দিলে চার, চার চারে কত ষোলো, চার একে চার, কত হচ্ছে বিয়োগ করো, দশ থেকে ছয় বাদ দিলে কত চার, হাতে থাকলো কত এক, দুই হলো দশ থেকে দুই বাদ দিলে আট, হাতে থাকলো এক, পাঁচ পাঁচ শূন্য, চুরাশি। তাহলে দেখো চুয়ান্ন যে বর্গমূলটা পেলাম সেটা কিন্তু তিন হাজারের থেকে ছোট, অর্থাৎ এই যে সংখ্যাটা চুয়ান্নর বর্গমূল সেটা কি হবে তিন হাজারের থেকে কত চুরাশি কম, চুরাশি অবশিষ্ট থাকার মানে সেটাই এই যে চুয়ান্ন এর বর্গ যে সংখ্যা সেটা কত হবে তিন হাজারের থেকে চুরাশি কম। তাহলে এই চুয়ান্নর পরবর্তী একটা কি চেয়েছে তিন হাজারের চেয়ে ছোট, তিন হাজারের থেকে ছোট কিন্তু আমি পেয়ে গেলাম। এবার আমাকে কি করতে হবে তিন হাজারের থেকে বড় সংখ্যাটাও কিন্তু আমাকে বের করতে হবে। অতএব এটা আমি লিখতে পারি চুয়ান্ন এর স্কোয়ার সমান কি লিখতে পারি দেখো এই যে তিন হাজার ছিল তার থেকে স্কোয়ার করার পর আমি কত চুরাশি আমার অবশিষ্ট থাকলো, তাহলে আমাকে চুরাশি বাদ দিতে হবে, চুরাশি বিয়োগ করো, বিয়োগ করে দেখো দশ থেকে চার বাদ দিলে ছয়, হাতে থাকলো এক, নয় হলো দশ থেকে নয় বাদ দিলে এক, হাতে থাকলো এক, নয় দুই, দু হাজার নশো ষোলো। এবার চুয়ান্ন এর পরবর্তী যে সংখ্যা সেটা আমি বের করব, চুয়ান্ন এর পরবর্তী সংখ্যা চুয়ান্ন এর পরবর্তী সংখ্যা কত আমাদের হচ্ছে পঞ্চান্ন, চুয়ান্নের পরবর্তী সংখ্যা পঞ্চান্ন। তাহলে কি তিন হাজারের থেকে এই যে চুয়ান্নর স্কোয়ার কি পেলাম দু হাজার নশো ষোলো, এটা হচ্ছে তিন হাজারের থেকে ছোট, কিন্তু আমাকে বের করতে হবে আর একটা কি তিন হাজারের থেকে বড়। তাহলে তিন হাজারের থেকে বড় সংখ্যা আমরা কি করবো পঞ্চান্ন এর স্কোয়ার বের করব। তাহলে দেখো পঞ্চান্ন এর স্কোয়ার সমান কি হবে পঞ্চান্ন গুণিত পঞ্চান্ন, পঞ্চান্নকে পঞ্চান্ন দিয়ে গুণ করো কত হচ্ছে দেখো পঞ্চান্ন আর পঞ্চান্ন, পাঁচ পাঁচা পঁচিশ থাকছে কত হাতে থাকলো দুই, পাঁচ পাঁচা পঁচিশ আর দুই সাতাশ, গুণিত পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ হাতে থাকলো দুই, পাঁচ পাঁচা পঁচিশে দুই সাতাশ, পাঁচ সাত পাঁচে বারো দুই হাতে থাকলো এক, সাত আর দুই নয় রেখে দশ, হাতে থাকলো এক তিন, তিন হাজার পঁচিশ আসছে, কত আসছে আমাদের তিন হাজার পঁচিশ। তাহলে পঞ্চান্ন স্কোয়ার হচ্ছে তিন হাজার পঁচিশ। তাহলে দেখো তিন হাজার নিকটতম দুটো পূর্ণবর্গ সংখ্যা কিন্তু আমি পেয়ে গেলাম, একটা কত তিন হাজার পঁচিশ আর একটা হচ্ছে দু হাজার নশো ষোলো। তাহলে কোনটা ছোট তিন হাজারের থেকে, এটা আমাদের তিন হাজারের থেকে ছোট আর এটা আমাদের তিন হাজারের থেকে বড়। এবার দেখো উত্তর আমাদের কি চেয়েছে সেটা দেখে লক্ষ্য করো। একবার বলা হচ্ছে কি দেখো এ নাম্বার হচ্ছে তিন হাজারের থেকে বড়, বি নাম্বার হচ্ছে তিন হাজারের থেকে ছোট। তাহলে আমরা কি করবো এ নম্বর এ তিন হাজারের থেকে বড় পূর্ণবর্গ সংখ্যাটি হলো তিন হাজার এর থেকে বড় পূর্ণবর্গ সংখ্যাটি হলো তিন হাজারের থেকে বড় কত তিন হাজার পঁচিশ, তিন হাজার পঁচিশ। আর একটা কি বি নম্বর হচ্ছে তিন হাজারের থেকে ছোট, তিন হাজার এর থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যাটি হলো কত তিন হাজারের থেকে ছোট আমরা কোনটা পেলাম দু হাজার নশো ষোলো, দু হাজার কত হচ্ছে দেখো দু হাজার নশো ষোলো। তাহলে দেখো ছয় নম্বর অঙ্কটা কিন্তু আমাদের কত সহজে কিন্তু অলরেডি হয়ে গেল। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের পাঁচ এবং ছয়ের দিকে যে অঙ্কগুলো ছিল সেগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।